عن أنس قال: ضحى النبي صلى الله عليه وسلم بكبشين أملحين أقرنين. রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদা কালো রং মিশ্রিত বর্ণের শিং বিশিষ্ট দুইটি দুম্বা, কয়টি? দুইটি দুম্বা বা ভেড়া কোরবানি করলেন। যাবাহাহুমা বিয়াদিহি ওয়া সাম্মা ওয়া কাব্বারা। তিনি দুইটিকে তার নিজ হাত মুবারক দ্বারা জবাই করলেন। জবাই করার সময় ওয়াসাম্মা ওয়া কাব্বারা, বিসমিল্লাহে আল্লাহু আকবার, বিসমিল্লাহে আল্লাহু আকবার বললেন। ওয়া ওয়াদাআ রিজলাহু আলা সিফাহিহিমা, তিনি তার পা মোবারক দুম্বাদ্বয়ের পাঁজরের উপর পাড়া দিয়া তিনি কোরবানি করেছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুম্বাদ্বয়ের পাঁজরের উপর পা রাখিয়া আল্লাহর নবী দুম্বাদ্বয়কে জবাই করেছেন, কোরবানি করেছেন। বলি সুবহানাল্লাহ। নবীজির পা পাঁজরের মধ্যে দিলেন। এই অনেক আলেম ওলামারা আমার নবীর এই সুন্নতকে সমাজের মধ্যে বাস্তবায়ন করতে পারে না, ভয় পায়। আল্লাহ রসুলের সুন্নত পালন করতে ভয় পাবে কেন? আল্লাহর নবী মেসওয়াক করেছেন, আমিও মেসওয়াক করব। আল্লাহর নবী মাথায় টুপি দিয়েছেন, আমিও টুপি দেব, সেটা সুন্নত না? তো আল্লাহর নবীর পা মোবারক দুম্বাদ্বয়ের পাঁজরের উপর রেখে জবাই করছেন। ওয়ারাসাতুল আম্বিয়া যারা দাবি করে, তাদের দায়িত্ব হচ্ছে আল্লাহ রসুলের সুন্নতটাকে বাস্তবায়ন করা। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যেভাবে নিজের কদম মোবারক দিয়া পা রেখে জবাই করছে, ওয়ারাসাতুল আম্বিয়া যারা দাবি করে, আলেম ওলামা, হক্কানি তরিকাপন্থী, সবার উচিত ওই পশুটাকে ওইভাবেই রসুলুল্লাহর সুন্নত অনুসারে জবাই করা। বলি সুবহানাল্লাহ। এভাবে জবাই করলে আমার আল্লাহ রসুলের একটা সুন্নত কি হয়? প্রতিষ্ঠিত হয়, জিন্দা হয়। এতে ওই কোরবানির পশুর গোশতের মধ্যে আল্লাহ অগণিত অফুরন্ত বরকত দান করেন। বলি সুবহানাল্লাহ। তো রসুলের কদম মোবারক রেখে আপনার গরু হোক আর ছাগল হোক আর দুম্বা হোক, ভেড়া হোক, ওই পাঁজরের মধ্যে পা রাখিয়া, এক পা রাখিয়া জবাই করতে হবে। মানে একটু ড্যাশ দিতে হবে, একটু কি সামান্য লাগাতে হবে। এটা আল্লাহ নবীর সুন্নত, স্পষ্ট হাদিস, স্পষ্ট হাদিস, আল্লাহ নবীর সুন্নত। এই সুন্নতটাকে আমাদের পালন করতে হবে।